নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে জুন এবং জুলাই মাস কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে। আগত পয়লা জুন থেকে একত্রিশে জুলাই সময়কালটি তুলা রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে কি কি ঘটতে চলেছে, কোন কোন জিনিসগুলি ঘটবেই বা কোন কোন দিক থেকে আপনাদের জন্য শুভ সংকেত আসতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চন্দ্র রাশির সাপেক্ষে মাসিক রাশিফলের এই আলোচনায় আমরা একটি সাধারণ বিশ্লেষণের মধ্য দিয়ে জানব তুলা রাশির স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন এবং বিবাহ সম্পর্কে। প্রথমেই আসুন এক নজরে দু হাজার চব্বিশের জুন মাসের শুরুতেই গ্রহের অবস্থান এবং প্রধান প্রধান গ্রহগুলির পরিবর্তন কি কি হতে চলেছে বা প্রধান প্রধান গ্রহগুলি কে কোন কোন ঘরে কক্ষপথ পরিবর্তন করছে বা অবস্থান করছে জেনে নেব। জুন মাসের শুরুতেই সূর্য, মঙ্গল ও বুধ আপনাদের ক্ষেত্রে তুলা রাশিতেই থাকছে, শুক্র থাকছে সিংহ রাশিতে, বৃহস্পতি থাকছেন বৃষ রাশিতে, শনি কুম্ভ রাশিতে এবং রাহু মীন রাশিতে থাকছে। পরবর্তীকালে তেসরা জুন শুক্র সিংহ রাশি থেকে চলে আসছে তুলা রাশিতে এবং এবং ছয়ই জুন থেকে বৃহস্পতির দৃষ্টি পড়বে আপনাদের তুলা রাশিতে, ষোলোই জুন থেকে শনির দৃষ্টি পড়ছে আপনাদের তুলা রাশির একাদশ ঘরটিতে এবং পাঁচই জুন মঙ্গল চলে আসছে তুলা রাশিতে। রাশিচক্রের এই ছয় ছয়টি গ্রহের কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন আমাদের তুলা রাশি রাশি ফলকে কিন্তু যথেষ্টভাবে প্রভাবিত করতে চলেছে। প্রথমেই বলবো, দেখুন তুলা রাশি বা লগ্ন হলো রাশিচক্রের সপ্তম রাশি এবং এই তুলা রাশির অধিপতি গ্রহ হলো শুক্রদেব। তুলা রাশির প্রতীক চিহ্ন যেহেতু দাঁড়িপাল্লা, তাই আপনাদের মধ্যে কিন্তু একটা ডোমিনেটিং ব্যাপার বা একটা পার্সোনালিটি দেখা যায় এবং জীবনে নতুন কিছু করার যে একটা মেন্টালিটি, এটা কিন্তু তুলা রাশির মধ্যে ভীষণভাবে দেখা যায়। অত্যন্ত বুদ্ধিমান হন, কিন্তু মাঝে মধ্যেই ভীষণভাবে সিদ্ধান্তহীনতায় ভোগেন এই তুলা রাশির মানুষ। অর্থাৎ কোন জিনিসটায় কখন সঠিক সিদ্ধান্ত নিতে হবে সেইটা ভাবনা চিন্তা করতে করতে আপনারা অনেক দেরি করে ফেলেন এবং অনেক ক্ষেত্রে ভুলভাল ডিসিশান নিয়ে ফেলেন। অর্থাৎ সঠিক সময়ে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে আপনারা বেশিরভাগ সময়ই ভুল করে বসেন। তবে যে কোনো ব্যাপারে নিয়ম নীতি শৃঙ্খলাগুলিকে এনারা ভীষণভাবে মেনে চলার চেষ্টা করেন। আপনারা মন থেকে অনেক ভালো মনের মানুষ হন, আত্মসম্মান বোধ বা আত্মমর্যাদা বোধ ব্যাপারটা কিন্তু তুলা রাশির ব্যক্তিদের মধ্যে একটি বিশেষ গুণ বা লক্ষণ রূপে ধরা হয়। তাই দু হাজার চব্বিশ সালের জুন ও জুলাই মাসে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মাসে শুভ গ্রহের অবস্থানের জন্য আপনার বা আপনাদের জীবনে চলার পথে ভাগ্যের দিক থেকে যে সমস্যা সৃষ্টি হচ্ছিল, কর্মের দিক থেকে যে সমস্যা সৃষ্টি হচ্ছিল, কর্মপ্রাপ্তির দিক থেকে যেই সমস্ত সমস্যা সৃষ্টি হচ্ছিল, কিংবা ছোটোখাটো কারণে পিতা মাতা ভাই বোন কিংবা সন্তানদের সাথে কিংবা বাড়ির অন্য কোনো সদস্যদের সাথে হুট করতে আপনি তর্কে বিতর্কে জড়িয়ে পড়ছিলেন, অশান্তি ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ছিলেন, অপমানিত হচ্ছেন বারে বারে বা অন্য মানুষজনের সাথে আপনি লিটিগেশনে জড়িয়ে পড়ছিলেন, সেই সমস্ত সমস্যার কিন্তু আপনার ক্ষেত্রে এবার সমাধান হতে চলেছে। কারণ আপনার রাশিচক্রে বৃহস্পতিদেব শুভভাবে আসতে চলেছে। বিশেষ করে বলতে গেলে সতেরোই জুন থেকে আপনি কিন্তু এই সমস্ত সমস্যাগুলি এবার সম্পূর্ণরূপে মুক্তি পাবেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। পরবর্তী দু হাজার চব্বিশের পয়লা জুন থেকে একত্রিশে জুলাই বাংলা রাশিফলের এই আলোচনায় তুলা রাশির মানুষের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, তুলা রাশির জাতক জাতিকারা জীবনে মোটিভেশনের দিক থেকে, উচ্চ শিক্ষা লাভের দিক থেকে বড় বড় কাজ কিন্তু আপনাদের অনেক ক্ষেত্রে হাতছাড়া হয়ে যাচ্ছিল, মনের দিক থেকে একটা অশান্তির সৃষ্টি হচ্ছিল। কেননা রাশিচক্রে আপনাদের এখানে শনির সাড়ে সাতির কুপ্রভাব কুম্ভ রাশিতে চললেও যেহেতু বর্তমান বছরটি শনিদেবের বছর চলছে, তাই শনির কিন্তু একটা প্রভাব আপনাদের রাশিচক্রে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরেই চলছিল, যার ফলস্বরূপ আপনার বা আপনাদের অনেক ক্ষেত্রে হয়ে যাওয়া বা প্রায় প্রাপ্ত হয়ে যাওয়া কোনো কাজ কিন্তু শেষ মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছে বা বাধার সৃষ্টি হচ্ছে বা ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। আর হয়তো আপনি কোনো কাজ করছেন, শেষ মুহূর্তে গিয়ে আপনার সেই কাজটি ভেস্তে যাচ্ছে বা হাতছাড়া হয়ে যাচ্ছে। হয়তো কোনো জায়গায় চাকরির ইন্টারভিউ দিয়ে রেখেছেন, সেই জায়গায় চাকরি প্রাপ্ত হবে আপনি হয়তো বুঝতেও পারছেন, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে দেখা যাচ্ছে কেউ না কেউ বা কোনো ব্যক্তির দ্বারা বা যে কোনো দিক থেকে কিন্তু আপনার সেই কাজটি হাতছাড়া হয়ে যাচ্ছে বা আপনার কাজ অন্যজনে পেয়ে যাচ্ছে। অর্থাৎ এই সমস্ত দিক থেকে আপনার সমস্ত প্রাপ্তি যোগগুলো একে একে যে নেগেটিভ ফল দ্বারা ভরে যাচ্ছিল, সেই সমস্ত দিক থেকে আপনি কিন্তু এবার শুভ ফল পাবেন এবং সেই সমস্ত সমস্যার দিক থেকে আপনি এবার নৈসর্গিক শুভ সময় আসতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে। এবং তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলে রাখি, ভিডিওটি শেষে তুলা রাশির জাতক জাতিকাদের নক্ষত্রভিত্তিক আলোচনা করে দেওয়া আছে। অর্থাৎ তুলা রাশি অনুযায়ী চিত্ত নক্ষত্র, স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র, এই যে নক্ষত্রভিত্তিক আলোচনাও কিন্তু করে দেওয়া আছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পরবর্তী দু হাজার চব্বিশের পয়লা জুন থেকে একত্রিশে জুলাই সময়কালের মধ্যে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো, মাসের শুরুতেই তুলা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে বা কাজের ক্ষেত্রে কিন্তু একটু চাপ আসতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রেও মাঝে মধ্যে টালমাটাল অবস্থা সৃষ্টি হতে পারে মাসের প্রথমের দিকটায়। তবে এগুলো কিন্তু সাময়িকভাবে স্থায়ী, দীর্ঘস্থায়ী নয়। তাই আর্থিকগত দিক থেকে একটু সচেতন থাকুন বা হুটহাট করে অর্থ ব্যয় করা থেকে বা কোনো জায়গায় অর্থ বিনিয়োগের দিক থেকে বা কোনো জায়গায় কাউকে টাকা ধার দেওয়া বা টাকা অ্যাডভান্স করার দিক থেকে মাসের প্রথমের দিকটা একটু সচেতন থাকুন। অর্থাৎ পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে দু হাজার চব্বিশের পয়লা জুন থেকে পনেরোই জুন পর্যন্ত সময়কালটা আপনারা একটু সচেতন বা সংযত হন। সেটা কর্মক্ষেত্রে হোক, অফিসে হোক বা কোনো জায়গায় কোনো ব্যক্তিকে টাকা ধার দেওয়ার দিক থেকে হোক বা কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে হোক, এই বিষয়টা একটু সচেতন থাকুন। কারণ মাসের প্রথমের দিকে কটা দিন পর থেকেই কিন্তু আপনাদের শুভ সময় আসতে চলেছে এবং ইনভেস্টমেন্ট সহ বিভিন্ন অর্থের দিক থেকেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা এবার লাভের মুখ দেখতে চলেছেন। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকারা ব্যবসার ক্ষেত্রে যে ইনভেস্ট করেছেন, চাকরির ক্ষেত্রে যে ইনভেস্ট করেছেন বা কোনো জায়গায় নতুন প্রজেক্ট শুরুর ক্ষেত্রে আপনারা যে অর্থ ইনভেস্ট করেছেন, সেই দিক থেকে কিন্তু পনেরোই জুনের পর থেকে আপনারা ভীষণ ভীষণভাবে শুভ ফল পেতে চলেছেন বা লাভ পাবেন সেই সমস্ত ইনভেস্টমেন্ট জায়গাগুলি থেকে। পরবর্তী দু হাজার চব্বিশের পয়লা জুন থেকে একত্রিশে জুলাই সময়কালের মধ্যে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো সন্তানদের পড়াশোনা এবং তাদের শরীর স্বাস্থ্য। আপনি তুলা রাশির জাতক জাতিকা হন বা আপনাদের সন্তানরা হোক, এই সময় কিন্তু খেলাধুলাগত বিষয়ে আপনার সন্তানদের যে কোনো জায়গায় চোট লাগা বা আঘাত লাগা বা কোনো জায়গা থেকে পড়ে যাওয়া বা হোঁচট খেয়ে পড়ে যাওয়া কিংবা যে কোনো কারণে আপনাদের বা আপনার সন্তানদের শরীরে কিন্তু চোট বা আঘাত লাগার ব্যাপার আসতে পারে এবং তার থেকে রক্তক্ষরণ সংক্রান্ত কোনো বিষয় কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে। হয়তো কোনো জায়গায় খেলতে গিয়ে বা কোনো জায়গা থেকে গাড়ি থেকে পড়ে গিয়ে বা কোনো উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে কিংবা যে কোনো জায়গা থেকে অসাবধানতার বশে পড়ে গিয়ে আপনার শরীরে আঘাত লাগা বা ছিঁড়ে যাওয়া বা চোট পাওয়া বা ব্যথা পাওয়া কিংবা শিরায় লাগা, এই সমস্ত ব্যথা বেদনার কিন্তু সম্মুখীন হতে পারেন তুলা রাশির জাতক জাতিকারা আগত সময়কালটিতে। তাই এই বিষয়টার প্রতি একটু সচেতন থাকতেই হবে তুলা রাশির জাতক জাতিকাদিকে। তবে সচেতনতা অবলম্বন করলে বা সাবধানতা অবলম্বন করলে এই সমস্ত সমস্যাগুলি নাও হতে পারে। এবং সন্তানদের পড়াশোনার দিক থেকে যদি বলা যায়, একটি আশ্চর্যজনক শুভ সময় আসতে চলেছে সন্তানদের পড়াশোনার দিক থেকে এবং আগত সময়কালে সন্তানদের পড়াশোনার প্রতি যথেষ্ট মনোযোগী হবেন এবং আশানুরূপ শুভ ফল লাভ করবেন আগত সময়কালটিতে। এতদিনকাল যাবৎ তুলা রাশির জাতক জাতিকাদের রাশিচক্রের দ্বাদশ ঘরে রাহুর অবস্থানের কারণে তুলা রাশির জাতক জাতিকারা হোক বা তাদের সন্তান হোক, পড়াশোনার দিক থেকে ভীষণ অমনোযোগী হয়ে পড়ছিল, পড়াশোনার দিক থেকে কোনো মোটিভেশন ফিরে পাচ্ছিল না, পড়ার প্রতি কোনো এনার্জি লাগছিল না। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের রাশিচক্রে গ্রহদের শুভভাবে গোচরগত অবস্থানের কারণে পড়াশোনার দিক থেকে কিন্তু আপনারা এবার শুভ ফল পাবেন। তবে দ্বাদশ ঘরে রাহু থাকার কারণে যে চোট লাগার ব্যাপার, খেলাধুলা সংক্রান্ত বিষয় হোক বা যে কোনো বিষয় হোক, এই সম্ভাবনাটা কিন্তু একটু থেকেই যাচ্ছে। তাই এই বিষয়টা কিন্তু তুলা রাশির জাতক জাতির দিকে অত্যন্ত সচেতন এবং সতর্ক বা সাবধান থাকতেই হবে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, যেহেতু বর্তমান বছরটি শনিদেবের বছর চলছে, তাই আপনারা যদি কোনো দিক থেকে অশুভ ফল পেয়ে থাকেন বা নেগেটিভ ফল পেয়ে থাকেন যে কোনো দিক থেকে, তাহলে আপনারা প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন। এবং যেহেতু বর্তমান বছরটি শনিদেবের বছর চলছে, তাই পারলে আপনারা শনিবার দিন একটি করে নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করবেন, যে কোনো মাসের একটি করে শনিবার, তাহলে আপনারা এর থেকে ভীষণ ভীষণভাবে শুভ ফল পাবেন। এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই আবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী দু হাজার চব্বিশের পয়লা জুন থেকে একত্রিশে জুলাই সময়কালের মধ্যে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণী হলো পারিবারিকগত ঝুট ঝামেলার দিক থেকে। পারিবারিকগত দিক থেকে বা পারিবারিকগত সমস্যার দিক থেকে বলতে গেলে এতদিন যাবৎ আপনারা বিভিন্ন রকম ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছেন বা ঝামেলার মধ্য দিয়ে হয়তো গেছেন। অনেকের ক্ষেত্রে এপ্রিল মাসে বা মে মাসে বা আরও অন্য কোনো বিগত কয়েক মাস ধরেই কিন্তু অনেক রকম সমস্যার মধ্য দিয়ে যেতে হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদিকে বা তাদের ফ্যামিলিতে, কিন্তু যে কোনো দিক থেকে কিন্তু সমস্যা একের পর এক লেগেই যাচ্ছে। সেই সমস্ত সমস্যা আপনি নিজে তুলা রাশির জাতক জাতিকা আপনি হয়তো সমস্যার সমাধান করতে চাইছেন বা মেনে নিতে চাইছেন বা মানিয়ে নিতে চাইছেন, কিন্তু বিপরীত দিক থেকে কোনো শুভ ফল পাচ্ছেন না। সংসারে যে কোনো দিক থেকে খুঁটিনাটি অশান্তি ঝামেলা লেগেই রয়েছে একের পর এক। তবে আপনাদেরকে বলে রাখি, দু হাজার চব্বিশের পয়লা জুন থেকে পনেরোই জুনের পরবর্তী সময়কালটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। সংসারের যে কোনো সমস্যা কিন্তু সমাধান বা নির্মূল হবে, কারণ আপনাদের ক্ষেত্রে রাশিচক্রে বৃহস্পতিদেবের একটা শুভ তথা ইতিবাচক প্রভাব কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতিদেব বর্তমানে বৃষ রাশিতে রয়েছেন, কিন্তু সেখান থেকে আপনাদের তুলা রাশির দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করার কারণে তুলা রাশির জাতক জাতিকাদের সংসারের দিক থেকে বা সংসারের সুখ শান্তি স্বাচ্ছন্দ্য সমৃদ্ধি এবং শান্তি বজায় রাখার দিক থেকে যেই সমস্ত সমস্যাগুলি হচ্ছিল সেই সমস্যাগুলি কিন্তু আবার মিটে যাবে এবং সমাধান হবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং বন্ধুদিকে অনুরোধ করব শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়, কেন তিনি আমাদেরকে কিন্তু সমস্ত সমস্যা থেকে মুক্তি এনে দিতে পারেন বা তিনি আমাদেরকে যে কোনো সমস্যার মধ্যে ফেলে দিতে পারেন। তাই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী দু হাজার চব্বিশের পয়লা জুন থেকে একত্রিশে জুলাই সময়কালের মধ্যে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে সাবধানতা। কেননা এই সময় দেখতে পাওয়া যাচ্ছে যে পেট সংক্রান্ত বা ঘুমের কোনো সমস্যায় কিন্তু আপনারা ভুগছেন বা দীর্ঘদিন ধরেই ভুগছিলেন।
তাই আপনাদেরকে বলে রাখি, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদেরকে খাওয়া দাওয়াগত যে কোনো বিষয়ে কিন্তু কন্ট্রোল রাখতে হবে। কেন খাওয়া দাওয়াগত যে কোনো বিষয়ে আপনারা যদি কন্ট্রোল না রাখেন তাহলে এই সময় পেট সংক্রান্ত কোনো সমস্যা, বদহজম, অম্বল, গ্যাস্ট্রিক আলসার এই সমস্ত জাতীয় কোনো সমস্যার কিন্তু আপনাদেরকে নতুন করে পড়তে হতে পারে। তবে আপনাদেরকে বলে রাখি, যেহেতু আপনাদের রাশিচক্রে বৃহস্পতি এবং মঙ্গল শুভভাবে অবস্থান করছে, তাই এতদিনকাল যাবৎ আপনারা যে পেটে ব্যথা, পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, গিঁঠে ব্যথা, হাড়ে ব্যথা এই সমস্ত সমস্যার মধ্য দিয়ে দীর্ঘদিন যাবৎ ভুগছিলেন, সেটা তুলা রাশির জাতক জাতিকা বয়স্করা হোক বা অল্প বয়স্ক ব্যক্তিরা হোক, বিশেষ করে বলতে গেলে বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলি যেন অত্যন্ত বেশি মাত্রায় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। আপনারা বিভিন্ন রকম চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু কোনোতেই কোনো লাভ হচ্ছে না, সমস্যা যেন থেকেই যাচ্ছে। হয়তো কোনো ক্ষেত্রে সমস্যা মিটলেও আবার কিছুদিন পর সেই সমস্যা নতুন করে কিন্তু আপনাদের ফিরে আসছিল। তাই তাদের ক্ষেত্রে বলে রাখি, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যেহেতু তুলা রাশির ক্ষেত্রে রাশিপতি শুক্রদেব, শুক্রদেব কিন্তু আপনাদের সাথে শুভভাবে অবস্থান করছে বুধের সাথে গোচর করে, এবং অন্যদিক থেকে বৃহস্পতির একটা শুভ তথা ইতিবাচক প্রভাব তুলা রাশির ক্ষেত্রে শুভভাবে পড়ার কারণে দীর্ঘদিন যাবৎ আপনারা যে পেটের সমস্যা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, মাথা ধরা, হাড়ে ব্যথা, গিঁটে ব্যথা, শিরার ব্যথা, এই সমস্ত সমস্যা কিন্তু আপনাদের এবার সমাধান হবে। তবে খাওয়া দাওয়াগত বিষয়ে কিন্তু এই সময় একটু সতর্ক ও সচেতন থাকতে হবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো, এই সময় স্বাস্থ্যের প্রতি আপনারা একটু যত্নবান হওয়ার কিন্তু প্রয়োজন রয়েছে। তাই শনিদেবের আশীর্বাদ পেতে বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী দু হাজার চব্বিশের পয়লা জুন থেকে একত্রিশে জুলাই সময়কালের মধ্যে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো অর্থগত দিক থেকে। অর্থগত দিক থেকে বলতে গেলে আপনার ব্যবসায়িক দিক থেকে বা নতুন কোনো প্রজেক্ট শুরুর দিক থেকে বা নতুন কোনো দিক থেকে আপনি বা কোনো ব্যবসা শুরু করতে চাইছেন সেটা বন্ধ হয়েছিল, সেই দিক থেকে কিন্তু আপনার জন্য একটি দুর্দান্ত শুভ সময় আসতে চলেছে। তবে মনে রাখবেন, যাই কাজই শুরু করুন না কেন সতেরোই জুনের পর থেকে কিন্তু সম্পূর্ণরূপে আপনার রাশিতে শুভ ফল আসতে চলেছে। তাই যাই কাজই শুরু করুন না কেন সতেরোই জুনের পর থেকে কিন্তু শুরু করুন। ব্যবসায়ীদের দিক থেকে কিন্তু আপনারা পূর্ববর্তী মাস বা বছরগুলির তুলনায় আগত সময়কালটি আপনাদের জন্য কিন্তু একটি দুর্দান্ত শুভ সময় বর্তাতে চলেছে আপনাদের রাশিচক্রে। কেননা রাহু ও বৃহস্পতি এতদিন ধরে আপনার রাশিচক্রে গুরু চণ্ডাল দোষ সৃষ্টি করেছিল, যার কারণে আপনি চাকরি, ব্যবসা, কর্মসংস্থান, কর্মজীবন, আয় উন্নতি, অর্থ সেভিংস এই সমস্ত দিক থেকে পিছিয়ে পড়েছিলেন। অন্য মানুষজনদের কাছে আপনি হেরে যাচ্ছিলেন, কম্পিটিশানে অন্য মানুষজনরা আপনার থেকে এগিয়ে যাচ্ছিল, ব্যবসার ক্ষেত্রে এগিয়ে যাচ্ছিল, পড়াশোনার দিক থেকে হোক বা কোনো যে কোনো কম্পিটিশানে অন্য ব্যক্তিরা বা অন্য মানুষজনরা আপনার থেকে এগিয়ে যাচ্ছিল, আপনার থেকে কম পরিশ্রম করে তারা বেশি সাকসেস পেয়ে যাচ্ছিল। কেননা আপনাদের রাশিচক্রে রাহুর একটা নেগেটিভ প্রভাব চলছিল এতদিনকাল যাবৎ। তবে এবার কিন্তু সেই সমস্ত সমস্যা খুব শীঘ্রই মিটতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পাশাপাশি বুধ এবং শুক্রের একটা শুভ নৈসর্গিক ফল কিন্তু আপনারা পেতে চলেছেন আগত সময়কালের মধ্যে। তাই বন্ধুদিকে অনুরোধ করব এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে হলে আপনারা কমেন্ট বক্স অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী দু হাজার চব্বিশের পয়লা জুন থেকে একত্রিশে জুলাই সময়কালের মধ্যে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো বিবাহ যোগ। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের রাশিচক্রে দেখতে পাওয়া যাচ্ছে যে দু হাজার চব্বিশ সালের পয়লা জুলাই থেকে একত্রিশে জুলাই সময়কালটি কিন্তু আপনাদের মধ্যে একটি বা আপনাদের রাশিচক্রে কিন্তু একটি শুভ বিবাহ যোগ সৃষ্টি হতে চলেছে। এতদিন যাবৎ তুলা রাশির জাতক জাতিকারা নানা দিক থেকে নানা রকম চেষ্টা করেও বিবাহের দিক থেকে কোনো শুভ ফল পাচ্ছিলেন না। তবে তাদেরকে বলে রাখি, আপনাদের রাশিচক্রে কিন্তু জুলাই মাস থেকে অর্থাৎ পয়লা জুলাই থেকে আপনাদের রাশিচক্রে শুভ বিবাহ যোগ সৃষ্টি হতে চলেছে। তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান, বিবাহের দিক থেকে কিন্তু আপনারা নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। তাই বন্ধুদিকে অনুরোধ করব এই সমস্ত দিক থেকে আপনাদের শুভ ফল পেতে হলে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী দু হাজার চব্বিশের পয়লা জুন থেকে একত্রিশে জুলাই তুলা রাশিফলের এই আলোচনায় তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো, যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন বা কোনো কম্পিটিটিভ এক্সামের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো মাসের শেষের দিক থেকেই অর্থাৎ কুড়ি জুনের পর থেকে কিন্তু আপনারা একটা শুভ ফল পেতে চলেছেন। তবে পড়াশোনার প্রতি আপনাদেরকে সাথে সাথে লক্ষ্য স্থির রাখতে হবে এবং ভীষণভাবে মনোযোগী হতে হবে। কেননা দেখতে পাওয়া যাচ্ছে বিভিন্ন রকম চিন্তার কারণে বা বিভিন্ন রকম কারণে আপনার প্রায়শই লক্ষ্যভ্রষ্ট হয়ে পড়ছেন। যেই তুলনায় লক্ষ্য শুরু করছেন সেই তুলনায় শেষ পর্যন্ত এগুতে পারছেন না লক্ষ্য নিয়ে, যার ফলে আপনাদের সফলতার পথে কিন্তু নানা রকমভাবে বাধা চলে আসছিল এতদিনকাল যাবৎ। তাই তাদের ক্ষেত্রে বলে রাখি, আগত জুন এবং জুলাই মাসে আপনারা যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন বা যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় যুক্ত হন, পনেরোই জুনের পর থেকে বা জুন মাস থেকেই কিন্তু আপনাদের যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় চাকরি লাভের পরীক্ষায় কিন্তু শুভ সংকেত দেখতে পাওয়া যাচ্ছে বা আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে এবং চাকরি প্রাপ্তির শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যুক্ত রয়েছেন তারা লক্ষ্য স্থির রাখুন এবং সঠিকভাবে এগিয়ে চলুন, কেন আপনাদের রাশিচক্রে একটি যে কোনো দিক থেকে কিন্তু একটি প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণী হলো ব্যবসায়িকগত ভ্রমণ বা পর্যটনগত ভ্রমণের দিক থেকে। যে কোনো ভ্রমণ, সেটা ব্যবসায়িকগত হোক বা পর্যটনগত ভ্রমণ হোক, আগত সময়কালটি আপনাদের জন্য কিন্তু খুবই শুভ ফলদায়ক হতে চলেছে। বিশেষভাবে বলতে গেলে কোনো আন্তর্জাতিক ভ্রমণ, কোনো ইম্পোর্ট এক্সপোর্ট ভ্রমণ বা যে কোনো দিক থেকে ভ্রমণ কিন্তু আপনাদের জন্য অতি শুভ ফলদায়ক হতে চলেছে। বা যারা ভ্রমণের দিক থেকে অর্থ ইনভেস্ট করেন তাদের ক্ষেত্রে কিন্তু খুবই লাভদায়ক হতে চলেছে ভ্রমণ।
এরপর আসা যাক তুলা রাশির নক্ষত্রগত আলোচনার ক্ষেত্রে। তুলা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল বিগত কয়েক মাস ধরেই আপনারা কিন্তু হুটহাট করে যে কোনো কারোর সাথে তর্কে বিতর্কে জড়িয়ে পড়ছেন, সেটা আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে হোক বা যে কোনো কারোর সাথে হোক। আপনার পার্সোনালিটি বজায় রাখার দিক থেকে আপনি নানা রকমভাবে অভিমানী হয়ে পড়ছেন, আপনি নিজে বদমেজাজি হয়ে পড়ছেন, আপনি নিজেকে ঠিক রাখতে বা সংযত রাখতে পারছেন না, কারোর সাথে উচ্চ মেজাজে বা হট টেম্পারি হয়ে পড়ছেন, যার কারণে কিন্তু আপনি নানা রকমভাবেই সমস্যায় পড়ছেন। অন্য মানুষজনদের কাছে আপনি আবার অনেক ক্ষেত্রে অপমানিত হয়ে যাচ্ছেন, বিনা কারণে আপনি অপমানিত হয়ে যাচ্ছেন, বিনা কারণে আপনি বদনামের ভাগিদার হয়ে যাচ্ছেন। সেটা আপনারা স্বামী স্ত্রীর কাছে হোক, প্রেমিক প্রেমিকার কাছে হোক, বন্ধু বান্ধব বা পরিবারের অন্য কোনো লোকজনদের কাছে হোক, আপনি কিন্তু বিনা কারণে অনেক সময় অপমানিত হয়ে যাচ্ছেন বা বদনামের ভাগিদারি হয়ে যাচ্ছেন তুলা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা। তবে তাদেরকে বলে রাখি, আপনাদের ক্ষেত্রে কিন্তু এবার পরিস্থিতি শুভভাবে আসতে চলেছে, কেন শুক্রদেব আপনাদের যেহেতু রাশিপতি, তাই তিনি কিন্তু শুভভাবে আপনাদের ক্ষেত্রে লাক্সারিভাবে প্রবেশ করার কারণে আপনারা এই সমস্ত দিক থেকে এবার শুভ ফল পাবেন। এরপর আসা যাক তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু বর্তমান পরিস্থিতিতে অর্থগত বিষয়ে ভীষণভাবে কিন্তু তাদের ডামাডোল চলছে। অর্থনৈতিক দিক থেকে তারা যেন একের পর এক ভেঙে পড়েছে, অর্থ জমাচ্ছে বা যে কোনো জায়গায় অর্থকে কাজে লাগানোর চেষ্টা করছে, নতুন কোনো সংসারের আয় উন্নতির দিক থেকে হোক বা যে কোনো আয় উন্নতি লাভের ক্ষেত্রে হোক টাকাকে কাজে লাগানোর চেষ্টা করছে, কিন্তু বিভিন্ন দিক থেকে আপনাদের অর্থ নাশ হয়ে যাচ্ছে, অর্থ চোট চলে যাচ্ছে, টাকা মার চলে যাচ্ছে। আপনি হয়তো বাড়ি তৈরির অপেক্ষায় আছেন, গাড়ি কেনার অপেক্ষায় আছেন, সেই জন্য আপনি হয়তো টাকা জমাচ্ছেন বা অন্য কোনো নতুন কিছু কাজ শুরুর অপেক্ষায় আছেন, তার জন্য টাকা জমাচ্ছেন, কিন্তু কোনো না কোনো দিক থেকে আপনাদের টাকা একের পর এক খরচ হয়েই যাচ্ছে। এই সমস্ত দিক থেকে আপনারা শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন এতদিনকাল যাবত। তবে বর্তমান পরিস্থিতিতে আপনারা কিন্তু সেই সমস্ত দিক থেকে তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা এবার শুভ ফল পাবেন। এরপর আসা যাক তুলা রাশির বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তুলা রাশির বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের যেন সমস্যাই সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যে কোনো দিক থেকে আপনারা কোনো কাজ করতে যাচ্ছেন সেখানেই বাধা পড়ে যাচ্ছে। কোনো চাকরির ইন্টারভিউ যাচ্ছেন সেখানে বাধা, কোনো জায়গায় নতুন কোনো বাড়ি তৈরি করতে যাচ্ছেন সেখানে বাধা, অন্য কোনো মানুষজনদের সাথে সম্পর্কের দিক থেকে আপনাদের নানা রকমভাবে বাধা আসছে, সেটা প্রেমের বিষয় হোক, বিবাহের বিষয় হোক বা যে কোনো দিক থেকে আপনাদের যেন বাধাই বাধা হয়ে দাঁড়িয়েছে এবং অর্থগত দিক থেকেও আপনারা যেন ডামাডোল সৃষ্টি হয়েছে আপনাদের রাশিচক্রে। তবে আপনাদেরকে বলে রাখি, পনেরোই জুনের পর থেকে তুলা রাশি যে কোনো জাতক জাতিকাদের ক্ষেত্রেই কিন্তু সেটা বিশাখা নক্ষত্র হোক, স্বাতী নক্ষত্র হোক বা চিত্ত নক্ষত্র হোক, আপনারা কিন্তু বিভিন্ন দিক থেকে যে অসম বা অশুভ ফলগুলি পাচ্ছিলেন বা সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেই সমস্ত দিক থেকে আপনারা কিন্তু এবার ধীরে ধীরে একের পর একেবার শুভ ফল পেতে শুরু করবেন। তবে এই সময় আপনারা নিজেদের এই রাগটাকে একটু সংবরণ করুন এবং কোনো জায়গায় অর্থ ইনভেস্টমেন্টটাকে একটু ভেবে চিন্তে ভাবনা চিন্তা করে করুন, তাহলে কিন্তু আপনারা এবার নিশ্চিত রূপে এবার আগত সময়ে শুভ ফল পাবেন।
তাই সামগ্রিকভাবে বিচার করে আগত সময়ে আপনার স্কোর হতে যাচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে পঁচাত্তর শতাংশ, পরিবার বা ফ্যামিলিগত দিক থেকে ষাট শতাংশ, চাকরি বা জীবিকার ক্ষেত্রে আশি শতাংশ, অর্থ ইনকামের দিক থেকে আশি শতাংশ, অর্থ ব্যয়ের দিক থেকে পঞ্চান্ন শতাংশ, প্রেম এবং বিবাহের দিক থেকে ষাট শতাংশ এবং সংসারে সুখ শান্তি স্বাচ্ছন্দ্য এবং সমৃদ্ধি বজায় রাখার দিক থেকে পঁচাত্তর শতাংশ। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার।